তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এটা হচ্ছে আমার নতুন সিটি, আর আমি এখানে নিজে একটা গ্যাং তৈরি করব, আর আমি হব সেই গ্যাংয়ের স্টার। তো এটা হচ্ছে আমার বিএমডাব্লিউ কার, আর এখন আমি চলে যাব এই শহর ঘুরতে, দেখি কি করা যায়।
Let's go.
Bro, তোমরা হয়তো জানতে চাইতেছো যে আমি কে। আমি হচ্ছি নাম না জানা গ্যাংয়ের ক্যাপ্টেন। কারণ আমার গ্যাংয়ের নাম তো দূরের কথা, আমার নিজের কোনো গ্যাংই নাই, তাই আমি চলে যাচ্ছি নিজের একটা গ্যাং তৈরি করতে। তো আজাইরা ঘোরাঘুরি কইরা কামের কাম কিচ্ছু করতে পারি নাই। তো একটা ছেলে পাইছি যাকে দেখে মনে হয়েছে যে সে আমার গ্যাংয়ের সদস্য হইতে পারবে, তাকে দেয়া হবে। তো গিয়া দেখি তার সঙ্গে কথা বলি। হেই ব্রো, ব্রো তোমার নাম কি ব্রো? ব্রো তুমি কি আমার গ্যাংয়ের সদস্য বা আমার পার্টনার হবে?
একই অফার আমি আবার তোকে দিলাম, যদি তুই আমার গ্যাংয়ের সদস্য হোস বলে দে, আর যদি না হোস তাহলে আমার বন্দুকের ট্রিগার চাপতে মাত্র এক সেকেন্ড লাগবে।
ব্রো বন্দুক আমারও আছে, বাট ট্রিগার চাপতে না, তোমাকে ইচ্ছা খতম করতে আমার এক সেকেন্ড লাগবে।
আমি তিন পর্যন্ত গুনবো, তিনটা গুলি করবো, এর ভিতরে তোর সিদ্ধান্ত পরিবর্তন কর। নাম্বার ওয়ান
দল তোর হোক বা আমার, ক্যাপ্টেন আমি থাকবো, রাজি থাকলে আয়।
and number two. পরিবর্তন কর, নয়তো এখন তোকেই মেরে ফেলবো।
ওকে না মেরে আমার আর কোনো উপায় ছিল না, কারণ ওকে যদি আমি না মারতাম তাহলে ও নিজেই আমাকে মেরে ফেলতো, আর ওকে ও যদি আমাকে মেরে ফেলতো তাহলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত। তো ওকে মারার কারণে এখন অন্য আরেকটি সমস্যা আছে, কারণ পুলিশ এখন আমার পেছনে লেগে যেতে পারে। তো আমি প্রথমে চেয়েছিলাম না যে পুলিশ আমার পেছনে পড়ুক, ভেবেছিলাম প্রথমে একটা গ্যাং তৈরি করব, তারপরে পুলিশের দৌড়ানি খাবো। এখন তো দেখতেছি গ্যাং তৈরি করার আগেই আমাকে পুলিশের দৌড়ানি খাইতে হইব। একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ আমি যেহেতু এখানে একা আছি, আমার কোনো গ্যাংয়ের সদস্য নাই, সো পুলিশ শুধু আমাকেই খুঁজবে, আমার গ্যাংয়ের আর কাউকে খুঁজবে না। তো মনে হচ্ছে আমি বেঁচে থাকতে পারবো, কারণ আমার গাড়ি আছে, গাড়ি দিয়ে পালিয়ে থাকবো। সমস্যা হচ্ছে এইটা যে আমি নতুন হওয়াতে রাস্তাঘাট কিছুই চিনি না, তো এটা কোন দিকে যাইতাছি আমি জানি না। তো যাচ্ছি, এটা মনে হচ্ছে পাহাড়ের উপরে হয়তো উঠতেছি আমি, দেখি কোথায় উঠি। এটা কি কোনো অফিস নাকি বুঝতেছি না, আর উপরে যেতে হবে আমাকে।
এটা পাহাড়ের উপরে কিছু একটা আছে। ও জায়গাটা সুন্দর, কিন্তু এখানে থাকাটা নিরাপদ হবে কিনা জানি না। তো যেহেতু এখানে ওঠার জন্য একটাই রাস্তা দেখতে পেয়েছি, তো যদি পুলিশ আসে আমার এই রাস্তা যদি ব্লক করে দেয় আমি আর পালাইতে পারবো না। তো আমি বড় রাস্তাতে যেতে হবে যেন আমি পালিয়ে থাকতে পারি, কারণ এখনো আমার কোনো গ্যাং তৈরি হয় নাই, আমি কীভাবে বেঁচে থাকবো? তো আমাকে সার্ভাইভ করতে হবে। ও মাই গড, পুলিশ এসে দিয়েছে আমাকে, এখান থেকে পালাতে হবে, পালাতে হবে। ও মাই গড, পুলিশ নেমে গুলিও করে দিচ্ছে, আমি কি করছি? পালাতে হবে। সমস্যা এখন একটাই, যাতে আমি গ্যাং তৈরি করার আগে মরে না যাই, আমাকে বেঁচে থাকতে হবে, নিজে একটা গ্যাং তৈরি করতে হবে। আর এখান থেকে আস্তে আস্তে নামতে হবে, যেহেতু পাহাড়ি রাস্তা, যদি অ্যাক্সিডেন্ট করি আর এখানে নামতে হয় আমাকে পুলিশে ধরে ফেলবে, আমি সাবধানে যেতে হবে। ও ট্যাক্সি, এই রাস্তাটা কোন রাস্তা দিয়ে যাব বুঝতেছি না, তো অনেকক্ষণ থাকতে হবে এভাবে, যেহেতু কিছু করার নেই আমার। দেখি, মজার বিষয় হচ্ছে যে আমি একজন গ্যাংস্টার হতে চাই, অথচ পুলিশকে দেখে পালাইতেছি। সমস্যা নেই, এখন পুলিশকে মজা দেখাবো। এখন আমাকে এদিক দিয়ে একটু যেতে হবে, ওই যে পুলিশের গাড়ি ওই দিক দিয়ে গেছে। এখন আমি আবার পেছন দিকে যাব, পুলিশকে একটু দৌড়াবো। শুধু পুলিশের দৌড়ানি খেলে চলবে না, পুলিশকেও একটু দৌড়ানি দিতে হবে। পুলিশের গাড়ি, আরে এটা কোন গাড়ি? সরি সরি, এটা না, পুলিশের গাড়ি আছে আরেকটা, পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি, এই যে পুলিশের গাড়ি, গাড়ি ঘুরাও ঘুরাও, গাড়ি ঘুরাও। ওকে, এখন ওকে আমার স্কিল দেখাবো, যেহেতু আমি একজন গ্যাংস্টার, আলাদা একটা ভাব আছে না। তো পুলিশ বাবাজি আসো আসো, এই যে তুমি কি আমাকে ধরতে পারবা? আরে এটা কোন গাড়ি? ও ট্যাক্সি, চালো চালো ট্যাক্সি চালো। ওকে, পুলিশ আমার পিছনে পড়েছে, অথচ আমার ধরতে পারতেছে না। এটা অনেক মজার একটা বিষয়, বাট আমাকে কতক্ষণ এভাবে থাকতে হবে জানি না, কিছু একটা করতে হবে আমাকে। ও এটা কোন গাড়ি? এটা কোন গাড়ি? পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি নাকি? ও পুলিশের গাড়ি, পুলিশ আমাকে আটকাই ফেলছে, আটকাই ফেলছে, আটকাই ফেলছে। যেতে হবে, পেছন দিকে যাই, পেছন দিকে যাই, পেছন দিকে।
আচ্ছা, পুলিশের গাড়ি একটা কেন, আর কই? আরে বন্দুক নিয়ে কে দাঁড়িয়ে আছে এখানে? অন্যান্য গ্যাংয়ের সদস্য হয়তো আছে। একটা সমস্যায় পড়ে গেলাম, কারণ আমার একটা গ্যাং তৈরি করতে পারছি না, অথচ আমার পাশে অন্যান্য গ্যাংয়ের সদস্যরা আছে। এখন মুশকিল হইতাছে এটাই যে ওরা যদি আমাকে মেরে ফেলে। পুলিশের সাথে একটু মজা নেই। পুলিশ গাড়ি থেকে নামো, গাড়ি থেকে নামো। ওকে, এখন আমি পুলিশের গাড়ি নিয়ে পালাবো, পুলিশের গাড়ি নিয়ে পালাবো। এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, পুলিশের গাড়ি নিয়ে পালাবো। পুলিশ পড়ে যাও না, পুলিশের সাথে একটু মজা নেই। আসো, দৌড়ে আসো। দৌ ও ও সরি সরি, পুলিশ তো আমার গাড়ি নিয়ে যাচ্ছে। পুলিশ আমার গাড়ি নিয়ে আমাকে দাওয়া করছে, তো এটা হচ্ছে না। ও মাই, আমার গাড়ি, আমার গাড়ি ভেঙে দিচ্ছে। ওই আমার গাড়ি, গাড়ি, গাড়ি। না না, পুলিশকে আর একটু শায়েস্তা করতে হবে। পুলিশ আমার গাড়ি নিয়ে আমার গাড়ি ভেঙে দিচ্ছে, এটা কি? আমি একজন গ্যাংস্টার ব্রো, আমার ইজ্জত মেরে দিচ্ছে, ইজ্জত মেরে দিচ্ছে। ওকে কিছু একটা করতে হবে। তো গাড়িটা এখানে রেখে দিই। ও মাই গড, আমাকে আরেকটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে গাড়িটা রেখে দিই। এই পুলিশের কিচ্ছা খতম করে ফেলি। সে আমার গাড়ি ভাঙছে, আমার গাড়ি ভেঙে ওকে শান্তিতে থাকতে দেব না। কে মেরে ফেলবো, মেরে ফেলবো। কে? এই পুলিশ, নাম গাড়ি থেকে, আমার গাড়ি থেকে নাম। তোকে, তোকে মেরে ফেলবো পুলিশ। এই নে তোর, তোর কিচ্ছা খতম করছি এখনই, এখনই তো হেডশট দিয়ে মারবো তোকে। ওকে ব্রো। ও আমি আরেকটা মার্ডার করছি, এখন আমি কি করব? এখন তো আমি মোস্ট ওয়ান্টেড। এখন গাড়িটাকে রিপেয়ার করে ফেলছি, এখন আমি পালাবো, পালাবো। তো কোথায় গিয়ে পালাবো? এখন তো আমার কিচ্ছু করার নেই। তো এখন আমাকে শুধু ড্রাইভ করতে হবে। শেষমেশ কী হবে আমি নিজেও জানি না। তো আমি আরেকটা মার্ডার করে আমি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হয়ে গেছি। একজন গ্যাংস্টার হওয়ার আগেই আমি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, ঠিক আছে? তো এখন আমি কি করব, কি করব? এখন তো পুলিশ হয়তো আমার পেছনে পড়ে গেছে এতক্ষণে। পুলিশ, ও সরি সরি, পুলিশ আমার পেছনে না, পুলিশ আমার সামনে পড়ে গেছিলো। সেখান থেকে এখন আমাকে পালাতে হবে। এখন আমি তো সময় পাইতেছি না যে কিভাবে আমি কি করব, একজন সদস্যকে কিভাবে আমি অ্যাড করব, কিভাবে কি করব আমি বুঝতেছি না। এখন আমার শুধু পালানো ছাড়া আর কিচ্ছু করার নাই। তো এখন আমি কই যাইতেছি, কই যাইতেছি, রাস্তাঘাট কিছুই চিনি না। তো আমাকে এভাবে পালিয়ে থাকতে হবে। পুলিশ এখনো আমার পিছনে পড়ে আছে। আরে আমি বুঝতেছি না, এই সিটি থেকে আর কোনো ক্রাইম করে না কেউ, ক্রিমিনাল কি আমি একজনই? আমি বুঝতেছি না পুলিশ শুধু আমার পিছনেই কেন। ওই যে পুলিশ, আমাকে এভাবেই বেঁচে থাকতে হবে, আর কোনো ও আর কিচ্ছু করার নেই। আরে এরা কোথা থেকে এলো? এরা তো আমাকে দিচ্ছে। আচ্ছা এটা তো পুলিশের গাড়ি না, তাহলে এই গাড়িটা দিয়ে আমাকে কেন আক্রমণ করা হইতাছে আমি তো বুঝতেছি না। এই গাড়িটা আমাকে অনেক মারতেছে, কিন্তু ও কিছু বলতে পারতেছে না, কারণ একদিকে পুলিশ আর একদিকে সে। আর অন্যদিকে সমস্যা হচ্ছে যে আমার কোনো সদস্য নাই, আমি একসাথে দুজনের সঙ্গে পেরে উঠতে পারবো না, তাই আমি এখনো কোনো আক্রমণ করতেছি না। দেখো ওরা শুধু আমাকে মারতেছে, আমাকে পালিয়ে থাকা ছাড়া আর কিছু করার নেই। শুধু পালাতে হবে, পালাতে হবে, কোত্থেকে কই পালাবো কিছুই বুঝতেছি না। ওকে, তো সব কিছু কি এক ভিডিওতেই দেখবা নাকি? পরবর্তী আরেকটি পার্ট আনবো, ওই পার্টে দেখাবো আমি কি এই গেমে শেষমেশ টিকে থাকতে পারছি কিনা। দেখো পুলিশ আর এই ব্যাটারিটাকে আমি এখনো জানি না, তবে এই চমকটা পরের পার্টে থাকবে, পরে দেখানো হবে যে এটা আমি কি করছি, মানে আমি বেঁচে থাকতে পারছি কি না মরে গেছি, বা সব কিছু থাকবে পরের ভিডিওতে। হুট করে এসে দপাস করে চলে যাবেন নাকি? Subscribe করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যা ইচ্ছে তাই করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।